তুমি ভিতরে থাকো, এখানে দাঁড়াও। এর ওর বাবারে ফোন দাও। এরা প্রতিদিন দেখে, এরা প্রতিদিন দেখে, প্রতিদিন বেরোয়।
এটাই
না ওইটাই, ওই ছেলেটা প্রতিদিন আসে।
ও ছেড়ে বদমাশ আমি ওকে সামনে দেখছি, ও ছেলে ঢুকছে।
স্যারের হাত ধরছে মানে এখান দিয়ে উঠছে।
ওই সেরা ডাঙ্গর উঠান দিয়ে গেল।
আরে আরো কয়েকটা দিতেন, দেবার দিলেন না কে?
তুই কে? সাহস, তুই এখানে দাঁড়ায় কস, তুই কে?
তো লাইন আছে এখন।
পোলা বানা তো বেদ পাবো কে? আর কয়েকটা দিতে দিলেন না কে? আর কয়েকটা দেওয়া দরকার আছিল।
বেয়াদব কোথাকার! সবাই মিলে ধরে মারার দরকার।
হ্যাঁ, কয়েকটা দিলে পারে সোজা হয়ে যেত।
বিশালই বেয়াদব সারা। বড় মানুষের গায়ে কিভাবে হাত তুলতেছে?
আর কয়েকটা দিতেন।
প্রতিদিনই বেরোয়, প্রতিদিনই বেরোয়।
হ্যাঁ, এত বেদ পোলা বানা, এত বেদ।
এই সেরি এই সেরি এক নম্বর শয়তান। কোন সেরি? এই যে বাড়ি এই
এই মেয়ে মেয়ে তো অবশ্যই মানে সুবিধার না, যেটা বোঝা
হ্যাঁ, সেরি ভালো না।
শরীর দোষ আছে, শরীর অনেক দোষ।
তাহলে সেরি মানুষ ছেড়ে মানুষ ঢুকাই কে? ওই সেরি সাথে থেকে সারা গো ডাকে, আমরা প্রায় সময় দেখি, আমরা
হ্যাঁ,
আমিও দেখছি, আমিও দেখছি সেরি ঢিল মারে সারা গোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞাসা স্যার কি এলাকা হিন্দা যাও কয় হিন্দা কইলো
বেয়াদব কোথাকার! ওই ছেলের কত বড় সাহস, ওই এখান দাঁড়িয়ে গলা উঁচু করে কথা কয়। এই ছেলে প্রতিদিনই নামে, ছাদ থেকে প্রতিদিন নামে পলাই পলাইয়া।
সাথে নামে কোন দেয়া
ভিতরে ভিতরে
ছাদে নামে, ছাদে নামে। এদিকে তো তালা দিতে হলে ভালো নাই, কেমনি বেরোবে?
ওই সেরি যদি গেট না খুলে দেয় ওই সেরা কেমনে যায়?
না? ভেতরে কি নামার সিস্টেম আছে?
হ্যাঁ, সিঁড়ি আছে।
ও,
পাইপ আছে।
তার মানে ওই ছেলে মনে হয় উমর দিয়ে নামছে যাইয়া।
ওই যে
এই যারা নামছে
আমি যাই ছেড়া খুললা যায়।
তার মানে তার মানে কাহিনী ওইটাই, ওই যে এটাতে মনে হয় ঢুকাই দিয়ে উমর দিয়ে আবার ওটাতে বাড়াই বাড়াইছে আর কি।
ফোন দেয় নাই ওর আব্বুর নাম্বারটা দেন, ওর আব্বুর দরকার। বেড়াতে কোন দিক থেকে?
ওই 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 কোন থেকে এই ওই সারা বাড়ি কোন ধাক্কা দিকে ভিতরে ঢুকাই দিছে বলছে।
হ্যাঁ, আন্দাজে কথা বললে হবে, ও ধাক্কা ঢুকে দিতে পারে।
এই যে এই সারা এই সারা বলতাছে।
এই দোষ আছে ওই মেয়ের সবচেয়ে বেশি বড় দোষ। ও গেট খুললো কেন?
ধর,
হ্যাঁ,
ওই যাচ্ছে। এই কি মারামারি লাগছে দেখেন, এই মারামারি অবস্থা কইছে।
ওই সেটাই তো অবশ্যই।
আমাদের কোনো কথাই শুনতে না ওই ছেলে, মানে আমাদের গায়ে হাত দিচ্ছে।
নেশা কর না, নেশা কর, নেশা কর কিভাবে মারতাছে বড় মানুষের গায়ে, এটা কোনো আরেকজন ঢুকছে, আরেকজন বেরিয়েছে। এই যে প্রতিদিনই বেরোয়। দেখেন।
এখন কথা আছে, ওই ছেলের কথা কি শোনেন?
এর বলছে মারামারি করে।
ওই ছেলে আছে ওই দিক থেকে ঢুকতে আছে, আর মেয়ে চিল্লা আছে, আর আমরা দৌড়ে আছি। আসার পরে ওই ছেলের আমরা যেভাবে কবজা করছি, করার পরে ওই ছেলে বলছে ওর ভিতরে লোক আছে, আর একটা লোক আছে, কথা বুঝেন।
ওই ছিল ছেলে ধরেন নাই কেন?
মায়েরও খাইছে ছেলে, আমাদের কথা শুনতেছে না যে এর মারবে।
মারতেছে,
এখন আমরা ঠেকাইছি বলে এই ছেলে ভিতরে ছিল, এই যে ছেলে,
এই যে এটা
এই ছেলের সাথে ছিল,
হেরে বলে জোর করে
এই ছেলে ভিতরে ছিল। এখন ওই ছেলে বলছে যে ভিতরে লোক আছে, আমরা ওর বলে কয়ে খোলালাম, ও পরে ওই দিকে ছাদ দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
ও
এই তুমি বলো,
এটা এটা কি করার আপনি বলেন।
একসাথে ঢুকছে।
না না শুনেন শুনেন আপনারা, আরে দাঁড়াও আমি বলি, আমরা দুজন ছাদে
আমি বলি,
ভাই এদিকে আসেন।
কে আছে? এই যে আন্টি, আন্টি থাকলে হবে আপনার আমরা দুজন ওই ছাদে আছি, ও আমাকে ডাকলো, আমি এখানে আসলাম, ঠিক আছে? আসিয়ে বললাম যে এইভাবে ডাকাডাকি করিও না, আমি উঠতে পারবো না, ওই যে মুসলিমকে বললাম। তো ঠিক আছে, কে নাকি আসতেছে, কি যেন ওর নাম, ওসমান আসতেছে নাকি। এই যে দেখেন আমার খান্তি দিয়ে টেনে এ ভিতরে এখানে লুকায় রাখলো যে ও আসতেছে, এখানে তুমি থাকো, তারপর চলে যাবে। এ আমাকে এইভাবে বললো, আমি এখানে ছিলাম।
এই মাইয়ে
হুম, এই যে দেখেন খান্তি দিয়ে নিয়ে গেছে। তারপরে আমি আমি আসি দেখি, আমি এখানে আসি আর ওই ছেলে দরজায় ধাক্কাচ্ছে, করছে কে আছে ভিতরে, কে আছে।
ও মাইয়ে ছাদে বইয়া
আমি কিন্তু শুধু বলতেই আসছি, ঠিক আছে, যে আমাকে এইভাবে ডাকিও না, আর এইভাবে আমাকে এখন ইয়ে করতেছে। আমি শুধু বলতেই আসছিলাম, আমাকে ভিতরে টানিয়ে গেছে, বলতে ভিতরে লোক আছে, এইভাবে কি এটা সম্ভব? আমি এই পাশে
দাঁড়াও,
তুমি এখানে কি বলতে আইছো? তুমি ওর সাথে কি সম্পর্ক আছে না?
সম্পর্ক না থাকলে ডাকে কেমনে? হ্যাঁ না অবশ্যই তো, এটা সম্পর্ক না থাকলে ডাকে কেমনে? ওরে ওরে চেনে না জানে না, এমনি ডাকবো।
না না, ওই ছেলে আসতেছে জন্য আমাকে বলে এখানে লুকাই থাকো, ও চলে গেলে তারপর যাবে। ওর সাথে ও ছেলে আসে হাঁকাও দরজায় ডাঙ্গাচ্ছে, বলে ভিতরে কি আছে। আর আমি আর আমি তো শুধু এখানে বলতে আসছি, ওই আমার দরজা খুলেছিল, ও আমার ভিতরে লুকাই রাখছে যে এখানে থাকো, ও চলে গেলে। আমি তো শুধু বলতে আসছি, এখন
ওই পোলা ওই পোলা এখানে তুমি ভিতরে ঢুকছো না, কি করছো তোমার ব্যাপার, ওর ব্যাপার। ওই পোলাটা কি জানো আসলে?
কে জানে আন্টির সাথে এখন ওই ছেলে কি সম্পর্কে আন্টি বলতে পারবে, আন্টি বলতে পারবে। এখন বাসার উপর আসে কোনো একজন অপরিচিত কেউ যদি আসে আমার বাসায় যদি আসে দরজা ধাক্কা দেয়, তাহলে তো ওর সাথে অবশ্যই ওনাদের কিছু আছে। তাছাড়া
ওই পোলা কোন পোলা চিনছেন দাদু? ওই যে ওই মেয়ের সাথে সম্পর্ক না একটা সারা, সেই সারাইছে, সেই সারারে মারছে, সেই সারাই
সেই সারা সেরকম করতে হবে। ওই
ওই পোলাটা
এখানে মার্ডার হয়ে যেত, এখানে মার্ডার হয়ে যেত।
আমি দিবে না দিলে তো মারামারি আরো বেশি করে লাগতো।
এই আমি তো কইলাম নেশা করে মনে হয়।
দুজনে নেশা করে, সেরিও করে, সারাও করে, মানে খারে খারে গাঁজা করে সিগারেট খায়।
না সেরা আরো দুই একদিন উঠেছে, আমরা দেখছি সেটা তাও রাখছে, হয়তো বা ভালো হয়ে যাবে।
দাঁড়াও।
সেরা এখন যে কাজটা করলো ও তো সবাই মিলে পিটানোর দরকার।
ছাদে গেছি, ছাদ থেকে আর তুমি খুঁজে পাই কই আছে, খুঁজে পাই, ঠিক আছে। মেয়ে ওই যে ও কইতেছে ওই যদি কোনো কিছু না থাকে তাহলে ওই পোলার কাছে খবর আছে, খবর আছে, ঠিক আছে, তুমি খুঁজে বের করো, তুমি যেহেতু কইছো খুঁজে বের করো, ও কোন জায়গায় খুঁজে বের করে পায়নি। পরে আমি ছাদে দেখে আমি নিচে নামতেছি, নাইমা দেখি এই পোলার হাতে ধরছে, ধরে ওরে মানে মারার অ্যাকশন টানা নিয়ে যাবো।
নিয়ে যাচ্ছে, ওরা
ওরে কোথায়, ওরে
এই কি হয়েছে তোমার?
না, এই মুহূর্তে ও আবার যায় নাইমা পড়ছে।
ও আমার ও আবার মারবো।
পাহারাদার।
চিল্লে উঠছে।
ঠিক আছে।
আমার হাত ধরে চিল্লে উঠছে, চিল্লে উঠছে, ঠিক আছে? তুমি হাত ধরো, হাত ছাড়ো।
এমন বেয়াদব, আমি যদি আমি কিন্তু পাশে ফ্ল্যাটে থাকি, আমি এই যে আন্টি ওখানে একটা দোকান আছে, ওখানে বসে থাকি মাঝে মাঝে, ঠিক আছে?
হয়তো ভয় কইছে তুমি আগে যাও না, ওই ছেলেটা হয়তো
ওই পোলাটা যে ওই পোলাটা যে সুইং
হুদায় হুদায় আমারে, মানে ওই ছেলেটা, ঠিক আছে, হুদায় হুদায় আমারে ধরে।
জানে
আরে না, এই যে উনি দেখছে ওই ছেলের মেয়েগুলো উপরে মানে ধস্তাধস্তি করতেছে, এই যে এ- এ- এনে দেখছে উপরে, এই যে উনি দেখছে ওই মেয়ে, ওই ছেলে আর ওই মেয়ে ঘোরাফেরা করতেছে, হ্যাঁ উপরে।
বলে না, এখানে আমার হুদায় হুদায় কি
তাহলে না চিনি কেমনে?
অবশ্যই চিনেছে, না চিনলে পারে হুট করে মানে একজন ইয়ে হয়ে যায়। হ্যাঁ,
এগুলা তো পরিবেশ খারাপ কোন দিকে এগুলা শোনেন আপনারা।
আর ছেড়াতে একেবারে ভালো না, বসে মার্ডার করে ফেলবে লোক তো যে কোনো সময় মাইরও ফেলতে পারে।
জানি পোলা বানাইছে।
মাইরে ফেলবে, কারোর কথা শুনতেছে না।
এই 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 তোমরা যাও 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 যাও, সবাই যাও যাও।
ভালো না মোটেও,
আরে দুনিয়ার মানুষ
এটা একবার ইয়ে হয় নাই, যাও যাও যাও, সবাই যাও, সবাই যাও। আচ্ছা আপনি আপনি এক কাজ করবেন, আপনার মেয়ের দিয়া আমি কিন্তু এই কি জানি কয় বিচার কিন্তু শুরু করুন না, আপনার মেয়ের দিয়া ছেলে আপনি আনাইবেন, এটা আপনার ব্যাপার, কেমন আনাইবেন এটা আপনার ব্যাপার। আমি আপনিও আপনার ইয়ে কি জানি কয় বাইরে বাইরেও একবার আগেও একবার হুঁশিয়ার করে দিছি, আমি জানাইছি এবং আপনারও জানাইছি, এই জিনিসগুলো আপনি গুরুত্ব আপনারা গুরুত্ব দেন নাই এবং এটার ভিডিও কিন্তু এখন পর্যন্ত আমার কাছে
কি না হ্যাঁ বলতেছে এগুলোর মধ্যে এগুলো হয়, মানে খারাপ খারাপ কথা বলতেছে।
মার্ডার হয়ে যায়
আমাকে পর্যন্ত মারতাছে, আমাদের মারতাছে। আর আমরা
খালি ইয়ে করে,
কালকে এই কালকে সন্ধ্যার সন্ধ্যার একটু আগে আগে তোমার শাটারের মধ্যে চা আছে কেনা? হ্যাঁ, বাড়ি মারে নাই ওই স্কুলের এই এই ছাদে থেকে, এই ছাদে থেকে এই বড় বড় চাহা দিছো তোমার শাটারের মধ্যে, তোমার শাটারের মধ্যে চাহা দেখে আবার নাই না তো কথা বেয়াদব জানি কোথাকার।
নাকি আমার সাথে জিতবো না হ্যাঁ সাথে জিতবো?
আমার বাসায় তো চাহা দেয় না।
তো আমি গেলাম নাকি?
লগে লগে আবার তর্ক করো। দুনিয়া তুমি আগাইছো না আমি আগাইছি, কি শিখাইবা?
বাঙ্গা গারে বইয়ে মাইয়ে বিয়ে দিছি, কেউ কোনোদিন কিছু করতে পারে না। এক এক লইয়ে বিয়ে।
এই বড় বড় ইটাতে তিনটা চাহা দিছে এই শাটারের মধ্যে।
আর এই ছেলে দুনিয়ার খারাপ।
ছেলে আগেও ঢুকছে ইয়েতে,
এটা কার জন্য দেয়? এই চাহাটা কার জন্য দেয়?
তাহলে এই যে ওরা প্রতিদিনই দেখে, ওরা তো এখানে দরজা জানলা সব প্রতিদিনই দেখে যে মানে কিছুদিন পর পর দেখে যে ঢোকে।
এই মেয়ে, তোমার তো এখনো বিয়ের বয়স হয়নি, হ্যাঁ? তুমি তো আরো এক বছর থেকে শুরু করছো।
এগুলা কাজ কি ভালো? তুমি যে কথা বলো, তোমার বাপ মা তো ভালো।
ভেদব জানি কোথাকার।
এখন এই যে কতগুলা মানুষ নিয়ে গেলে তোমার মা
এই তোমার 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 ছবি একবার দেখাই নাই, তুমি কি করছো ছবি তোমার দেখাই নাই, তারপর তোমার আক্কল হয় না?
না, মেয়ে মেয়ের মতো থাকতে হবে।
অসভ্য।
বাপ মা যেভাবে ভদ্র নামাজ কালাম পড়ে, তারা একটা যে টাইপের মানুষ, সেই টাইপের তোমারও হওয়া লাগবে। তুমি তো খালি তোমার মা- মার মুখখান থাকে বলো, তোমার মা বাবা তো কত কষ্ট করে তোমার মানুষ করতেছে, তুমি এটা বলো না?
পর্দায় চলে তোমার মার মুখ আজ পর্যন্ত আমরা দেখতে পারি।
আর ওই সারা করে যাচ্ছে কতগুলা মানুষ মার খাইতেছে, বড় বড় মানুষ
কেউ কথা শুনে না।
মারবে, গলায় ধরবে, ওর গলায় ধরবে, এখানে দাঁড়িয়ে ওর গলায় ধরবে।
গলা ধরবে। এটা ওরা কোন ছেলের সাথে সম্পর্ক করে, সম্পর্ক করে।
কত সাহস তুই আমার সাথে
মানুষ মানুষ বুঝি মানুষের সাথে সম্পর্ক করে, এটা ভালো ছেলের সাথে। ওটা একটা বাজে একটা
একবার গলার মধ্যে একবার ফাড়াতে ধরুন।
একবার একটা বাজে ছেলে, ওটা একদম নেশাখোর।
বেদব জানি কোথাকার।
নেশা করে মাথায় মানে কোনো কথা
এই বয়সে তো এই
আরে এর
এর আগেও এসবগুলো নেওয়ার
ওর ওর বাপের তো ওর বাপের তো যে সুনাম, আমি তো সব জায়গায় দিই, ওর বাপের যে সুনাম, এই বাপের যে সুনাম, এই সুনামগুলো ও রাখতেছে
রাখতেছে না তো।
একবারে ধুয়ে দেয়।
ও ছাদে যায়, ছাদে যায় টাইফারে। এই আমি এগুলো দেখি না, আমার
রিহাব সেন্টারে দিয়ে থান,
আমার ছাদে থেকে তো আমি সবই দেখি।
সেন্টারে দিয়ে থান এই মেয়েরে।
ছেলে যে কথা বুঝি গেল ওখান মার্ডার করতে যাও, যে কোনো সময় তো মারি যেতে পারে।
আমি তো সবই দেখি, এগুলো আমি সবই দেখি। একদিন একদিন বাইরেও কইছি যে ভাই ঘটনা কিন্তু এইভাবে
সবার চোখে পড়ে, আমরা খালি গুলি মেরে
না। এই মেয়ের জন্য এখানে দাঁড়াইয়া মানে গলা বাজে করে ধরে গলায় টিপে দিবার চাই, এরকম হইলো?
আমি তো আমি আমি কিছু কইলাম এখন আমার সাথে
এরকম হইলো কথা।
তো
আমি শুধু একমাত্র খালি মেয়েরে দেখাইছি, দেখিয়ে কইছি যে মা তুমি ভালো হয়ে যাও,
ভালো হয়ে যাও।
আমি ওর বাপেরও ভিডিও দেখাই নাই, কি লেগে দেখাইলে ওর মাইরে ফেলাই। এটা আমার কাছে এখনো আছে, আমি এখনো রেখে দিচ্ছি। ওরা যে দেখাইছি ওর আক্কল হইলো না,
সেটা তো ইয়ে হওয়ার দরকার না।
আর ওর মা
কথা আছে ওর সাথে ওর আগে এখন নেই রিলেশন ঠিক আছে, আগে ছিল, আর আগে ছিল, এখন এই ছেলে ঢুকাইছে, তাহলে ওর রাগ হবে না?
না না, এই বাচ্চা পোলা স্কুলের বকাটে পোলা হয় না আমার মহল্লায় আহে, ওর কোন কত বড় সাহস।
কত বড় এখানে এসে যে অবস্থা করছে মনে আছে আমাদের শেষ করে
এই ছেলেরে, এই ছেলেরে আমরা আনাইবেন, ছেলেরে আমি মারুম।
দাঁড়াইয়া মানে কি এরকম করছে?
কত বড় না, কত বড় সেট হইছে, আমগো বাড়ির পোলা ফান্ডে মারবো, এই সেটিটা করতে হইছে।
ঠেকায় নিয়ে যাচ্ছে না, ওর এত বড় পাহাড়।
গাঞ্জা করে মদ করে আমার এই সাইডে কোনো এগুলা
কোনো কিছু নেই।
হ্যাঁ?
কিন্তু
এত বড় সেট হইছে করতে, এগুলা আমার পোলা পান।
না ভাই, তো ওর হাতটা ধরে কথা বলতেছে, আর ভাই যেভাবে যাচ্ছে।
হ্যাঁ, ধরে হ্যাঁ আমি আর তো হ্যাঁ ফিরে হ্যাঁ কত বড় সাহস।
ওরে বাবা,
দেওয়া দরকার আছিল, ইচ্ছা মতো দেওয়া দরকার আছিল।
আর আপনারা কি করছেন? ধরে রাখুন মহিলারা ব্যক্তি মিলে।
ধরছিলাম আমি, ধরছিলাম ওর গলা ধরে, পরে দেখি
ছুটে যায় কেমনে?
বিশাল বিয়াদব স্যার।
কি জানি কয়, ঝাড়ু আছে না, ঝাড়ু আছে না?
বেটা মানুষের মারতে যায়।
আচ্ছা, আজকে আজকে সবাই দেখবেন এই মাঠে, এই না খালি মাঠে ছেলেটা মাঠে কোন জায়গায় ওরে এক ঠেং ধরুম আর ঠেং করে খাই টান দেবো, একটা খাই গেল।
ওটা চেনেন ভাই, আপনি তো চেনেন ওই ছেলে।
আমি দেখলে সেরকম
ওটা আছে
খাটো করে পয়সা করে হাত
এদিক দিয়ে এদিক দিয়ে যায় আসে, এদিক দিয়ে যায় আসে, এদিক দিয়ে যায় আসে।
প্রতিদিনই যায় আসা করে,
থাকে কই থাকে কই?
এই দেশের না, বাইরে না, বাইরে এই যে পিছনের গলিটা আছে না, এই গলিতে খাড়া হয়ে থাকে, খাড়া থেকে দেখো ওর মা ওর বাপ বাইরে ও তেন্দা ঢুকে।
বের হয়ে যায়। হ্যাঁ, ওর মা বাবা
আমি প্রতিদিন
দেখেন না আপনারা?
ছেলের তো দোষ একা না, ওই ছেলে উশৃঙ্খলা মানলাম, এটার কারণেই তো ওটার এই অবস্থা। হ্যাঁ, এটাই তো না পাইলে পারে কি আর একটা ছেলে আসে দোষ
তো দোষ এড়িয়ে দিতে আছে।
দিয়ে দেন, ওই পোলা লাগা দিয়ে দেন, দিয়ে দেন। প্রতিদিন বেলা বাসায় আয়, কি কয়, কি করবে, কি রে কি রে বাজার লাগা দিয়ে দেন।
এইটুকু মেয়ে হানি এই অবস্থা।
ভাবি, মেয়ে হয়তো বিয়ে দিয়ে দেন, আর নাহলে এলাকায় থেকে সরিয়ে দেন। না, এটা তো বুঝতেছি।
আপনি বলার কোনো ভাষা নাই তো।
বলার কোনো ভাষা নাই।
আমি আপনার সামনে আমার মেয়ের কেমনে মারছিলাম? হ্যাঁ, মারবে ঠিক আছে, উনি শা- অনেক শাসন করে, অনেক মার দেয়।
না, শাসন তো হয় না।
এখন- এখন শুনেন, এখন শুনেন।
বাপ মা কি চাইবো মেয়ে খারাপ চাবে না।
এখন আমি আমি আপনাকে আমি আপনাকে মেয়ে ওর বিয়ের দরকার, ওটা বা- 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 বোঝা যায়। তবে মেয়ে আমাদের, মেয়ে আমাদের, যেহেতু আমরা এখানে বাড়ি, মেয়ে আমাদের, আমাদের দেখতে মেয়েটাকে বিয়ে দেবে।
ঘটনা করতে একটা কিছু হয়ে গেলে
হ্যাঁ।
এই যে আমরা যদি এখন এই যে দাদার সাথে যে মারামারি বাধা
তো সাপোজ এই এই- এই ছেলে তো কিছু করতে পারতো, মারতে পারতো।
আবার আমরা যদি না কিছু করি তাহলে বলবো তো আপনারা পাশে ছিলেন, কিছু বলেন নাই।
আমি যদি এই দরজা না খুলি, কারো বাপের
কারো ক্ষমতা আছে এই দরজা খোলার, সেটাই তো কথা।
কারো বাপের
ওরা আম্মু এই বাইরে থেকে তালা মারতে যায়, ও ছেলে উপর দিয়ে ঢোকে।
হ্যাঁ, উপর দিয়ে আসে।
তাহলে এটা আমরা কি বলবো?
কিছুদিন পর পরই দেখে।
উপর দিয়ে ঢুকে, এটা তো শক্তিটা ও দেয়।
সেটাই তো, না না
মেয়ে তো- মেয়েরই তো দোষ, আমরা তো ছেলে
সেই স্থান না দিলে পারে আর ক্ষমতা আছে এটা ইয়েতে ওঠার।
ওর বাপের কি ক্ষমতা? এই যে আজকে যারা চিল্লাইছে, ও ঢুকছে উপর দিয়ে, আজকে চিল্লাইছে, অন্যদিন চিল্লাইলে তো আর ও ঢুকতে পারে না।
ফোন দিয়ে না, ফোন দিয়ে না, তোমার এইসব হইতেছে, আমরা কি ফেস করবো, তোমার মা আসুক।
সমস্যা হলো একটা ছেলে আছে, ঠিক আছে।